আসসালামু আলাইকুম এভরিওয়ান, মাইক্রোসফট ওয়ার্ডের থার্ড ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা প্যারাগ্রাফ কমান্ড গ্রুপের সকল টুলসগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে আছে বুলেট। আমরা যদি এই কয়েকটা লিস্টকে সিলেক্ট করে বুলেটে ক্লিক দিই তাহলে এটা বুলেট আকারে কনভার্ট হয়ে যাবে। আমরা ড্রপ ডাউনে ক্লিক দিয়ে ডিফারেন্ট একটা স্টাইল নিয়ে যদি সেটাতে ক্লিক দিই তো সেটা সেই স্টাইলে কনভার্ট হয়ে যাবে। এর পাশে হচ্ছে Numbering. আমরা যদি এই কয়েকটা সিলেক্ট করে Numbering এ ক্লিক দিই তাহলে দেখতে পাবো আমরা one two three four five six number আকারে সিরিয়াল হয়ে গেছে। পাশাপাশি আমরা ড্রপ ডাউনে ক্লিক দিয়ে রোমান সংখ্যা, ছোট হাতের আলফাবেট কি ব্যবহার করতে পারি। ধরেন আমরা এটাকে সিলেক্ট করে মাল্টি লেভেল বুলেট লিস্টে যদি ক্লিক দিই এবং কারেন্ট লিস্ট যদি সিলেক্ট করি তাহলে আমাদের কারেন্ট মানে বর্তমানে এখানে যেটা সিলেক্ট করা ছিল সেটা চলে আসবে। তো আমরা এটাকে ডিফাইন করে দিই, আমরা বড় হাতের আলফাবেট কি যদি ডিফাইন করে দিই তাহলে সে অনুযায়ী সেটা কনভার্ট হয়ে যাবে। তো এখন যাওয়া যাক অ্যালাইনমেন্টে। আমরা সাধারণত জানি টাইপিং করলে লেফটে সেটা রাইটিং হয়। দেখেন এখানে লেফট সিলেক্ট করা আছে, আমরা যদি লেফটটাকে সরিয়ে দিই তাহলে এটা জাস্টিফাই অ্যাক্টিভ হয়ে যাবে। আমরা জাস্টিফাই যদি ইনঅ্যাক্টিভ করি তাহলে আবার লেফটে। তো চলেন আমরা প্র্যাকটিক্যালি দেখে নিই। এটা বর্তমানে লেফট সাইডে আছে, আমরা এই মাঝখানে এটা যদি সেন্টারে দিই তাহলে এটা সেন্টার সাইডে চলে যাবে। এটা যদি আমরা রাইটে দিই তাহলে রাইট সাইডে চলে যাবে। আর আমরা যদি রাইটটাকে লেফট অ্যালাইনমেন্টে দিই তাহলে এটা আবার লেফটে চলে যাবে, রাইটে দিলে রাইটে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি কয়েকটা সামারাইজ করা প্যারাগ্রাফ। তো এটা আমরা জাস্টিফাই নাকি লেফট সেটা বুঝতে হলে দেখতে হবে আমাদের লেফটে এবং রাইটে সেন্টেন্সগুলো সমান আছে কি না। যদি আমরা দেখি যে একটা এই দিকে, একটা এই দিকে, একটা একটু ছড়ায় ছিটায় চলে গেছে, তার মানে এটা লেফটে আছে। আর আমরা যদি এটাকে জাস্টিফাই করি তাহলে এটা ডানে এবং বামে সমান হয়ে যাবে। দেখছেন এবার মনে হচ্ছে এটা একটু গোছালো হয়ে গেছে। তো এই ছিল লেফট এবং রাইট জাস্টিফাই এবং সেন্টার Alignment.